গত 4-5 বছরে মানে আমরা যে রেটে টি শার্ট পলো শার্ট গুলো সেল দিতে পারি নাই, এবার তার থেকেও কম রেটে আমরা এই টি শার্ট পলো শার্ট গুলো দিয়ে দিচ্ছি।
মানে গত 4-5 বছর আগে যে রেটটা ছিল তার চেয়েও কম রেট থাকবে।
হ্যাঁ, তার থেকে কম রেটে দিব এবার।
সব মালে কিন্তু ওইরকম প্রিন্টই থাকে এবং প্রিন্টের গুণগত মানের কথা যদি বলি অরিজিনাল এবং এটা কিন্তু সেম সেমই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রোডাক্ট থাকবে, আর প্রত্যেকটার কালার প্রিন্টও গ্যারান্টি থাকবে আমাদের।
হ্যাঁ, এবং ফেব্রিকগুলো কিন্তু গার্মেন্টসেরই, এই ফেব্রিকগুলো কিন্তু গার্মেন্টসেরই ফেব্রিক্স।
এগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। হ্যাঁ, 350 টাকায় নিতে পারবেন।
350 টাকা।
জ্যাকেট গুলো দেখেন যে প্রত্যেকটাই যেরকম 1x1 পলি আকারে চলে আসছে। এগুলো দেখেন ফুবোর মধ্যে হবে, 1 পয়েন্টের মধ্যে হবে। এই পলো শার্ট গুলো মাত্র 90 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
90 টাকা।
মাত্র 90 টাকা। পুমার মধ্যে পাবেন, এগুলো মাত্র 90 টাকা,
হুম হুম মাত্র 90 টাকা। দেখেন এত সুন্দর পোলো টি শার্ট।
মাত্র 90 টাকায়। বিলিং জ্যাকেট, খুবই সুন্দর একটা আইটেম।
আচ্ছা
এই জ্যাকেটটা কিন্তু দেখেন কত মোটা এবং ভারী শীতের জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটা জ্যাকেট।
আচ্ছা, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। হুম
এখানে সুন্দর একটা ডিজাইন করা, রিপগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে।
হুম
এগুলোর সাইজ থাকবে এম, এল, এক্সেল।
আচ্ছা, মানে দাম যেমন আপনার কোয়ালিটিও তেমন।
হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো হবে। আর প্রোডাক্ট আশা করি এগুলো প্রচুর হাই রেটে আপনারা সেল করতে পারবেন। এটা ইউএস পোলো, এটা হচ্ছে আপনার 125 টাকা, 125, একবারে পানির দামে এখন।
125 টাকা। কি বলবো ভাই, এগুলো 140 টাকা হচ্ছে জাতীয় রেট এগুলোর।
হ্যাঁ, এগুলো আপনি যে কোনো জায়গায়, আমি কালকেও একটা ভিডিও দেখতেছিলাম যে 150 টাকা বিক্রি করতেছে। উইন্টার ট্রাউজারটা দেখিয়ে দিই, মেন্সের এম এল এক্সেল।
এটা কি মেন্সের না ভাই? মেন্সের ট্রাউজার। হুম হুম
এটার মধ্যে কয়েকটা কালার থাকবে, দুইটা কালার খোলা আছে, এই দুইটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম আচ্ছা,
সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, মাত্র 115 টাকায় নিতে পারবেন, মাত্র 100।
115 টাকা। গত ভিডিওর চেয়েও 5 টাকা কম। এটা আপনাদের ব্র্যান্ডিং নাকি ভাই?
কত সুন্দর। হ্যাঁ, আমাদের ব্র্যান্ডের এমব্রয়ডারি, সাইজ থাকবে এম এল এক্সেল।
হুম।
আগের ভিডিওতে কিন্তু প্রায় 60% প্রোডাক্ট সেল হয়ে গেছে, আর অল্প কিছু প্রোডাক্ট আছে।
আরিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। আজকে কি গরমের পোশাক দেখবো আমরা?
আজকে গরমের পোশাকও দেখবো, শীতের পোশাকও দেখবো। আমাদের শীতের হুডিগুলোও চলে আসছে, হুডি জ্যাকেটগুলো চলে আসছে, এবং পাশাপাশি গরমের কালেকশনগুলো দেখবো।
হুম
আমাদের জ্যাকেটগুলো দেখেন যে প্রত্যেকটাই যেরকম 1x1 পলি আকারে চলে আসছে।
হুম
তো এক এক করে জ্যাকেট, তারপরে হুডি এবং গরমের আইটেম, সব আইটেমই দেখানোর চেষ্টা করব।
সব আইটেম দেখানো।
ফার্স্টে আমি আমাদের সামারের আইটেমগুলো অল্প কিছু দেখিয়ে দিই, তারপর আমি শীতের আইটেমগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা ভাই, আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হাউসের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন buying house. এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা ভাই, যারা আসতে পারবে না কয় টাকার মাল নিতে হবে এই মুহূর্তে?
মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলেই কুরিয়ারে নিতে পারবে। শীত গরম মিলায়ও যদি অর্ডার করে সেটাও নিতে পারবে।
ভাই আজকে টি শার্ট পোলো শার্টের দাম আসলে কেমন থাকবে একটু বলেন।
গত 4-5 বছরে মানে আমরা যে রেটে টি শার্ট পোলো শার্ট গুলো সেল দিতে পারি নাই, এবার তার থেকেও কম রেটে আমরা এই টি শার্ট পোলো শার্ট গুলো দিয়ে দিচ্ছি।
মানে গত 4-5 বছর আগে যে রেটটা ছিল তার চেয়েও কম রেট থাকবে।
হ্যাঁ, তার থেকে কম রেটে দিব এবার, মানে একবারে মেকিং কস্টের থেকেও আমরা একবারে রিজনেবল প্রাইস এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 ভাই, তাহলে আমরা কালেকশনগুলো দেখতে থাকি।
যে কালেকশন গুলো দেখাবো, দেখেন এই টি শার্ট গুলো আমাদের কাছ থেকে কটন ফেব্রিক্স এর মধ্যে পাবে, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মাত্র 85 টাকায় নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকায় এসে দেখে নিতে পারে, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
এটা দেখতে পাচ্ছেন চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে টি শার্টের কালেকশন। এই টি শার্টটাও আপনারা মাত্র 85 টাকায় নিতে পারবেন। এগুলো দেখেন স্পান্ডেক্স এর মধ্যে হবে।
85 টাকা। হুম হুম
এটা দেখেন এমব্রয়ডারির মধ্যে ম্যাশ ফেব্রিক্স এর, এটাও 85 টাকায় নিতে পারবে।
হুম। ওকে।
আজকে সকল প্রোডাক্টই এরকম আমাদের কাছ থেকে সব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা দেখেন সলিডের মধ্যে টি শার্টের কালেকশন, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর, M L XL একবারে রেশিও করা থাকবে, মাত্র 85 টাকায় নিতে পারবে।
আচ্ছা। হুম। মাত্র 85 টাকা।
হ্যাঁ, তো এরকম কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে।
ওকে
এগুলা দেখেন খুবই সুন্দর, ইজির মধ্যে সামনে লোগো করা আছে, মাত্র 95 টাকায় নিতে পারবে।
ওকে
অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এখন পেয়ে যাচ্ছেন আপনারা টি শার্ট পোলো শার্টের কালেকশন। এইদিকে আমি এখান থেকে অল্প কয়েকটা স্যাম্পল দেখাবো, কারণ এখানে অনেক আইটেম আছে।
ওকে।
আপনারা একটু চাইলে ভিডিও কলে দেখতে পারবেন বা সরাসরি হাউসে চলে আসবেন। এই প্রোডাক্টটা আপনারা একবারে এই বছরের সেরা অফারে এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, মাত্র 115 টাকায় নিতে পারবেন।
115 টাকা। গত ভিডিওর চেয়েও 5 টাকা কম।
মাত্র 115 টাকায় হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
স্টক তো ভাই শেষের পথে এখন।
স্টক শেষের দিকে দেখেন আর অল্প কিছু প্রোডাক্ট আছে আমাদের এই সাইডে। তো আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন হাউজে, হাউজে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। যারা নিবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের আগের ভিডিওতে কিন্তু প্রায় 60% প্রোডাক্ট সেল হয়ে গেছে, আর অল্প কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা।
তো এই প্রোডাক্টগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেখেন সামনে এটা কিন্তু আফসান প্রিন্টের, এটাও মাত্র 115 টাকা।
হুম হুম।
তো এগুলো এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
115 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর, আমি একবারে কয়েকটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে
দেখেন কত কালার ডিজাইন, অনেক কালার ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন পাবেন।
ওকে।
এগুলো দেখেন ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে আফসান প্রিন্টের, 115 টাকায় নিতে পারবেন।
হুম হুম। ওরে ভাই, এই কাপড়ের দামই আছে 115 টাকা।
হ্যাঁ, এটা আসলে আমরা এখন তো বললাম তো আপনাকে ফার্স্টেই বলছি, একবার মেকিং কস্ট থেকেও কম রেটে আমরা এখন দিয়ে দিচ্ছি, কারণ আমাদের হচ্ছে শীতের প্রোডাক্ট ঢুকবে, আমরা হাউস খালি করব, এর জন্য হচ্ছে এই রেটে আমরা দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো।
হুম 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 হুম।
তো এগুলো হচ্ছে মাত্র 115 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। এর পাশাপাশি আমাদের কাছ থেকে দেখেন এই যে এইগুলো পাবেন মাত্র 130 টাকায় নিতে পারবেন, আফসান প্রিন্টের মধ্যে, বেলমানের মধ্যে পাবেন, প্যারাটার মধ্যে পাবেন।
130 টাকা।
যার যেটা ভালো লাগবে আপনি সেই কালারটাই নিতে পারবেন। হাউজে এসে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন।
ওকে।
কুরিয়ারের কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে এটুকু আমরা আপনাদেরকে ইনশিওর করবো যে আপনি যে প্রোডাক্টটা দেখবেন আমাদের এখান থেকে সেই প্রোডাক্টটাই পাবেন, ইনশাল্লাহ এটুকু গ্যারান্টি দিব আপনাকে। তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, স্ট্রাইপের মধ্যে টি শার্ট, এগুলো মাত্র 115 টাকায় নিতে পারবে, 115 টাকা প্রত্যেকটা প্রোডাক্টই অফারে পাবেন।
হুম। 115 টাকা। আচ্ছা।
এগুলো দেখেন সামনে এমব্রয়ডারির মধ্যে 150 টাকায় নিতে পারবে।
হুম। 150 টাকা।
এমব্রয়ডারি যত কালেকশন আছে আমাদের কাছে, হিউজ এমব্রয়ডারি কালেকশন আছে। দেখতে পাচ্ছেন অনেক আলাদা আলাদা, সবগুলো আলাদা আলাদা এরকম এমব্রয়ডারি পাবেন। এগুলো মাত্র 150 টাকা অফার প্রাইসে আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন।
হুম। ওকে।
দেখেন কত কালার ডিজাইন, যার যে কালার ভালো লাগবে সেটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম।
এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন পাবেন, যেটা ভালো লাগবে সেটাই নেবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এমব্রয়ডারির মধ্যে এরকম আরো কালার আছে। তো এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা পোলো শার্টের টি শার্টের কালেকশন, ইউএস পোলোর মধ্যে হবে, এটাও সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে। এগুলো আপনারা 115 টাকায় নিতে পারবেন, একবার অফার প্রাইসে, হাউস খালি করা অফার
আর এই প্রিন্টগুলো তো ভাই একদমই অরিজিনালের মতোই।
একবারে। দেখেন এগুলো কিন্তু বাইরে, আমার এই প্রোডাক্টগুলো বাইরে শিপমেন্ট হয়, শিপমেন্টের পরে আমি যা থাকে এগুলো দেশের মধ্যে দিয়ে দিই।
হুম
তো এই প্রোডাক্টটাও আপনারা এক্সপোর্টের প্রিন্ট পাবেন, একবারে অরিজিনাল এক্সপোর্টের যে প্রিন্টটা থাকে সেই প্রিন্টটা পাবেন।
হুম হুম
তো এগুলো হচ্ছে মাত্র 115 টাকায় নিতে পারবেন। ইউএস পোলোর মধ্যে দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর এরকম কালার আছে, যে কালারটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
115 টাকা।
এটা হুগো বসের মধ্যে দেখেন সুন্দর একটা কালার, এরকম সবগুলোরই সুন্দর সুন্দর কালার আছে, যে কালারটা আপনার ভালো লাগবে আপনি সেই কালারটা নেবেন।
হুম
এমন না যে আপনার এই কালারটা চয়েস হচ্ছে না এটাও নেওয়া লাগবে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন।
ওকে।
এদিকে দেখেন হুগো বসের মধ্যে কালারগুলো সুন্দর সুন্দর এরকম কালার আছে, যেটা কালার ভালো লাগবে সেটাই নিতে পারবেন 115 টাকা।
আচ্ছা, আর এই যে বাইং হাউসগুলোতে আমরা যে ভিডিও করি, এগুলোতে আপনার যে ব্র্যান্ডগুলো দেখেন, টমি হিলফিগার, হুগো বস, তারপরে নাইকি, অ্যাডিডাস, তো এইসব জায়গার যে প্রিন্টগুলো দেখবেন, এগুলো দেখবেন যে অরিজিনাল মালে যেরকম প্রিন্ট থাকে, এই সব মালে কিন্তু ওইরকম প্রিন্টই থাকে। এবং প্রিন্টের গুণগত মানের কথা যদি বলি, অরিজিনাল এবং এটা কিন্তু সেম সেমই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রোডাক্ট থাকবে, আর প্রত্যেকটা কালার প্রিন্টও গ্যারান্টি থাকবে আমাদের।
হ্যাঁ, এবং ফেব্রিকগুলো কিন্তু গার্মেন্টসেরই, এই ফেব্রিকগুলো কিন্তু গার্মেন্টসেরই ফেব্রিক্স, ঠিক আছে?
এগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। হ্যাঁ, গার্মেন্টস এর ফেব্রিক দিয়ে করা।
একদম অরিজিনালের একটা ফিল যদি পাইতে চান, তাহলে আমি বলবো যে এসব উত্তরা বাইং হাউসগুলো থেকে বা ভাইয়ের বাইং হাউস থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন, একদমই অরিজিনালের ফিল পাবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আমরা এগুলো বলবো না যে অরিজিনাল এক্সপোর্ট, কিন্তু অরিজিনালের একটা ফিল পাবেন এগুলোতে।
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের ফেব্রিক।
হুম হুম
তো দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলো হচ্ছে।
এই দেন টিম্বারল্যান্ড,
হ্যাঁ, টিম্বারল্যান্ডের মধ্যে প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট।
এটাও পাবেন, এটাও কিন্তু অনেক ভালো একটা আপনার বায়ার, আপনারা জানেন।
হ্যাঁ, স্মল থেকে এক্সেল সাইজ।
এবং এইসব কাপড় দিয়েই তারা বানায় নেয়, ঠিক আছে? জাস্ট তাদের যে অতিরিক্ত কাপড়গুলো থাকে সেগুলো ভাইরা কিনে আনে, তো বলতে পারেন যে এক্সপোর্টেরই কপি।
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে আপনারা মাত্র 115 টাকা নিতে পারবেন।
115 টাকা।
হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কাছে দেখেন এইদিকে টি শার্টের আরেকটা কালেকশন আছে গুচ্ছির মধ্যে, এটাও আপনারা 125 টাকায় নিতে পারবেন আফসান প্রিন্টের মধ্যে।
125 টাকা।
এটার এম এল এক্সেল সাইজ থাকবে, এটারও কালার বাই কালার একবারে রেশিও করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আফসান প্রিন্টের মধ্যে।
অবশ্যই,
এটার মধ্যেও এই যে এই সাইডে দেখেন আলাদা আলাদা প্রিন্ট থাকবে, আলাদা আলাদা কালার থাকবে, যে কালারটা আপনার ভালো লাগবে আপনি সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তা তো অবশ্যই।
তো এর পাশাপাশি দেখেন আমাদের কাছে পোলো শার্টের কালেকশন গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর পোলো শার্টের কালেকশন চলে আসছে।
আচ্ছা, পোলো শার্ট 90 টাকা থেকে, বাট এটা 90 না।
পোলো শার্ট 90 টাকা থেকে শুরু, সেটা দেখাবো। পোলো শার্ট 90 টাকার পোলো শার্টটাও দেখাবো।
এই সলিড কালারটা কত ভাই?
120 টাকা, 120 টাকায় নিতে পারবে একবারে।
এটা হচ্ছে 120 টাকায়। এটাও কিন্তু আগের চেয়ে 10-5 টাকা কিন্তু কমই পাচ্ছেন।
হ্যাঁ, অফার প্রাইজে নিতে পারবে এখন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে চিকন দানার মধ্যে হবে।
স্টক কিন্তু নাই, দেখেন আগে কিন্তু ভরপুর স্টক ছিল, এখন কিন্তু বাইরে এসে শুধু পিছনে কটা স্টক আছে।
এইদিকেও দেখেন কত নিচু হয়ে গেছে, প্রত্যেকটা প্রোডাক্টই কমে গেছে। আমাদের অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, এখন অনেক কমে পাবেন আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে। দেখেন
আচ্ছা, আর এই হচ্ছে দেখেন আরেকটা কালেকশন, পিকের মধ্যে জ্যাকার্টেরই করা।
জ্যাকার্ড ফেব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্টটাও আমাদের প্রচুর চাহিদা এবার। দেখেন এই প্রোডাক্টটা আপনারা সাইজ পাবেন এম এল এক্সেল, প্রত্যেকটা 1x1 smart পলি করা থাকবে।
এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটা হচ্ছে আপনারা অফার প্রাইসে এখন 180 টাকায় নিতে পারবেন, 180 টাকায় এগুলো।
180 টাকা। এটা যদি আপনি নিজেও গার্মেন্টসে প্রোডাকশন করতে চান 170-75 টাকা নিচে পারবেন।
হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা কলার কাপ যে করা করা, এক সেট কলার কাপের দামই আছে আপনার 55-60 টাকা।
বুঝতে হবে।
তো এইগুলো হচ্ছে আপনারা মাত্র 180 টাকায় অফার প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
ওকে, এগুলো নিয়ে আপনারা 450-500 টাকা বেচতে পারবেন দর্শক, ঠিক আছে।
হ্যাঁ অনায়াসে বিক্রি করতে পারবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যেটা ভালো লাগবে সেটাই নেবেন।
যদি আপনি ফেসবুকে বুস্টিং করে বিক্রি করেন তাও কিন্তু 450-500 বেচতে পারবেন, বা 3 পিস 1000 টাকা বেচতে পারবেন।
হ্যাঁ, এটা দেখেন স্ট্রাইপের মধ্যে, স্ট্রাইপের মধ্যে এটা ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে।
হ্যাঁ। এটা প্রাইস কত পড়বে ভাই?
এগুলো হচ্ছে মাত্র 140 টাকায় নিতে পারবেন, 140 টাকা স্ট্রাইপের মধ্যে ফাইন কটন ফেব্রিক্স এর, গরমের জন্য খুবই আরামদায়ক।
140 টাকা স্টাইপের মধ্যে, বুঝছেন তো? এবং স্টাইপগুলো কিন্তু মিলানো, এমন না যে একদম বাংলা কাজ, এটা কিন্তু বাংলা কাজ না, স্টাইপগুলো কিন্তু এই দেখেন এই পাশ ওপাশ কিন্তু মিলানো, বুঝছেন ভাই?
হ্যাঁ,
কাজের একটা কোয়ালিটি আছে। হ্যাঁ।
এদিকে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটাই এটার কালার, যেটা ভালো লাগবে কালার আপনি সেটাই নিতে পারবেন। এই প্রোডাক্টটা মাত্র 140 টাকা, উত্তরা চ্যালেঞ্জ প্রাইস আমরা দিচ্ছি।
140 টাকা।
তো এর পাশাপাশি দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্সের 250 টাকায় নিতে পারবে।
চায়না সিনথেটিক কাপড় 250।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে। দেখেন ফেব্রিকটা দেখেন কত সফট একটা ফেব্রিক এগুলো, এবং প্রত্যেকটাই কিন্তু এরকম স্টিচেবল প্রত্যেকটা প্রোডাক্টই।
হুম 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 অবশ্যই।
তো এগুলো সাইজ পাবেন এম এল এক্সেল, মাত্র 250 টাকায় নিতে পারবেন। এদিকে কালার আছে, আরো কালার আছে, যে কালারটা আপনার ভালো লাগবে সেই কালারটাই কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
250 টাকা অবশ্যই।
এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার গুচ্ছির মধ্যে হবে, খুবই সুন্দর একটা আইটেম।
হুম
এটা কিন্তু দেখেন হালকা স্টিচের মধ্যে হবে এবং এই কিছুটা ল্যাকড়া আছে।
হুম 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 কিছুটা ল্যাকড়া আছে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটারও কলার কাপ যে করে তার এটা হচ্ছে সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে 240 টাকায় নিতে পারবেন।
এগুলো প্রাইস কেমন পড়বে? হুম হুম 240।
হ্যাঁ, অফার প্রাইসে 240 টাকায় নিতে পারবেন।
এগুলো কিন্তু আপনার যে আপনার ব্র্যান্ডের শোরুমগুলো আছে ওগুলোতে কিন্তু 1200-1300 টাকা করে বিক্রি করে। এই ল্যাকড়া ফেব্রিক্সে, ল্যাকড়া ইসের কি ল্যাকড়া সেপারেশনের এই কাপড়গুলো কিন্তু এরকম দামে সেল করে, ঠিক আছে?
হ্যাঁ, এরকম অনায়াসে বিক্রি করে। হ্যাঁ,
আপনারা বিশ্বাস না হলে ইজি বা রিচম্যান, রিস্কি বা এই টাইপের যে ব্র্যান্ডগুলো আছে ওই সব জায়গায় গিয়ে কিন্তু আপনি যাচাই করতে পারেন।
এটাও সেপারেশনের মধ্যে সলিড, এটা হচ্ছে আপনারা 180 টাকায় নিতে পারবেন, 180 টাকায় নিতে পারবেন।
180 টাকা।
এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটারই কালার আছে। আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা করে কালার দেখাচ্ছি। আপনারা যদি প্রত্যেকটা ডিটেলস দেখতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন।
এগুলো প্রাইস কত এখন ভাই?
115 টাকা, 115 টাকা, 115 টাকায় নিতে পারবে।
115 টাকা। দেখেন একটা পোলো শার্ট কত সুন্দর, 115 টাকা।
এগুলোর মধ্যে, এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো।
এটা তো ইউজফুল ভাই।
এটা ইউএস পোলো, এটা হচ্ছে আপনার 125 টাকা, 125, একবারে পানির দামে এখন।
125 টাকা। কি বলবো ভাই, এগুলো এর 140 টাকা হচ্ছে জাতীয় রেট এগুলোর।
হ্যাঁ, এগুলো আপনি যে কোনো জায়গায়, আমি কালকেও একটা ভিডিও দেখতেছিলাম যে 150 টাকা বিক্রি করতেছে।
হুম
এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে মাত্র 125 টাকায় নিতে পারবেন।
হুম দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলো কিন্তু হ্যাঁ M L XL।
সবগুলো ছাড়ে দিয়ে দিচ্ছে। হ্যাঁ
আর আমাদের প্রত্যেকটা সাইজ মেজারমেন্ট কিন্তু এশিয়ানের একবারে পাক্কা মেজারমেন্ট হবে এবং প্রত্যেকটার কালার একবারে গ্যারান্টি থাকবে।
হুম হুম
এগুলো 125 টাকা। আর এদিকে দেখেন এটাও ইউএস পোলোর, এটা হচ্ছে আপনার এখানে প্লাকেটে একটা এমব্রয়ডারি আছে, এখানে একটা এমব্রয়ডারি।
হুম এখানে পোলো দেওয়া থাকবে। হ্যাঁ
এগুলো প্রত্যেকটা 1x1 box করা থাকবে।
হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইজে 250 টাকায় নিতে পারবে, মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা।
দেখেন কালারগুলো প্রত্যেকটার সাথে 1x1 box থাকবে।
হুম হুম
এটার মধ্যে এইটা দেখেন কালোর মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর লাগে, কালোটা অনেক সুন্দর লাগে।
কালোটা বেশি গর্জিয়াস লাগে, কালোটা বেশি গর্জিয়াস লাগে।
এই প্রোডাক্টটা আপনারা মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
ভার্সেসের মধ্যে এটাও কলার কাপ জ্যাকার্ডে করা।
হুম
এই প্রোডাক্টটা আপনারা 180 টাকা অফারে নিতে পারবেন।
180 টাকা অফার প্রাইস।
হ্যাঁ অফারে এখন দিয়ে দিচ্ছি, লুইস ভিটনের মধ্যে পাবেন।
হুম হুম
এমব্রয়ডারি গুলো দেখেন, এমব্রয়ডারি গুলো কত সুন্দর, এগুলো হচ্ছে ম্যাচিং করা আছে, মাত্র 180 টাকা অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ম্যাচিং করা এমব্রয়ডারি কলারের সাথে 180 টাকা।
এটার মধ্যেও কালার আছে দেখেন, এছাড়াও আরো কালার আছে। যারা নিতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে একটু নক দিলে আমরা পিকচার দিয়ে দেবো, আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারবেন।
হুম
আর আমার গায়ে যে পোলো শার্টটা আছে, এই পোলো শার্টটা আপনারা নিতে পারবেন কন্ট্রাস্টের মধ্যে।
হুম চমৎকার লাগতেছে। এটা এখন কত রেট ভাই?
এটা হচ্ছে 145 টাকা।
190 করে প্রথমে বিক্রি করছে, এখন কিন্তু মাত্র 145 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 145 টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু দেখেন কন্ট্রাস্ট করে এই প্রোডাক্টগুলো করতেই খরচ হয় হচ্ছে আপনার 170 থেকে 75 টাকার উপরে খরচ হবে।
হুম হুম হুম
আমরা কিন্তু এখন এই প্রোডাক্টটা একবারে মানে কি বলবো, মেকিং কস্ট থেকেও অনেক কমে দিচ্ছি আপনাদেরকে।
হুম
সাইজ থাকবে M L XL।
আচ্ছা,
আর এটার হ্যান্ডট্যাগ প্রাইসও দেওয়া আছে 750 টাকা, 145 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবো।
ওকে ওকে।
এইগুলোর মধ্যেও কালার আছে, প্রত্যেকটা আইটেমের মধ্যেই আমাদের এরকম অনেকগুলো করে কালার পাবেন। যে কালারটা আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এটা চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা আইটেম।
আচ্ছা, স্টোন ওয়ার্ক। হুম হুম হুম
এই প্রোডাক্টটাও এবার প্রচুর সেল করছি, তো এটাও কিন্তু 1x1 box করা থাকবে।
হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 275 টাকায় নিতে পারবেন। হ্যাঁ 270 টাকায় দিয়ে দিব এখন।
275 টাকা।
যান, এগুলো আসলে অল্প কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ কালারও কমে গেছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, 270 টাকায় দিয়ে দেবো এখন।
হুম কালারও কমে গেছে।
তো এর পাশাপাশি আমাদের এই সাইডে আর কিছু পোলো শার্টের কালেকশন আছে দেখেন, এটাও বক্সের পোলো শার্ট, বারবেরির মধ্যে
হুম হুম এটা কি ভাই কালার আগের মতো আছে না কালার কমে গেছে?
M L XL। এটারও কালার কমে গেছে, এখন কম দামেই দিয়ে দিচ্ছি আমি।
হুম
এটার কালারগুলো যদি দেখাই দেখেন, এই যে এরকম প্রত্যেকটা 1x1 box করা থাকবে, 250 টাকায় নিতে পারবে, 250।
হুম হুম 250,
কালার দেখেন কত সুন্দর সুন্দর, M L XL size থাকবে। এগুলো মাত্র 250 টাকা, 250 টাকায় হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন।
250 টাকা।
অনেক এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, মোটামুটি ভালোই কালার পাবেন এটার মধ্যেও।
ঠিক আছে।
তো এর পাশাপাশি দেখেন স্ট্রাইপের মধ্যে, হ্যাঁ ইউএস পোলো লোগো করা আছে।
ইউএস পোলোর লোগো করা, ফ্লোরা ফ্লোরানের লোগো করা।
এগুলো খুবই সুন্দর সুন্দর এরকম কালার পাবেন।
হুম
এই প্রোডাক্টটা আপনারা একবারে অফার প্রাইজে অনেক কমে এখন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকায় নিতে পারবেন।
170 টাকা।
খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু এখন প্রচুর চাহিদা। দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে, সরি স্টাইপের মধ্যে, খাড়া স্টাইপ এটা।
হুম। আচ্ছা, স্টাইলের মধ্যে। হুম হুম
এগুলো মাত্র 170 টাকায় নিতে পারবেন। দেখেন কালারগুলো, এদিকে কালার আছে, আসলে সবগুলো কালার দেখাতে পারলাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পোলো শার্টগুলো দেখেন ফুবোর মধ্যে হবে, ওয়ান পয়েন্টের মধ্যে হবে।
হুম হুম
এই পোলো শার্টগুলো মাত্র 90 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 90 টাকা।
90 টাকা।
পুমার মধ্যে পাবেন, এগুলো মাত্র 90 টাকা,
হুম হুম মাত্র 90 টাকা। দেখেন এত সুন্দর পোলো টি শার্ট।
মাত্র 90 টাকায় পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু আপনার রেশিও করে পাবেন, এই পোলো শার্টগুলো রেশিও করা থাকবে, intact product.
হুম হুম এবং ML XL Size থাকবে, যে সাইজগুলো বাংলাদেশে অ্যাভেলেবল বিক্রি হয় ওই সাইজগুলো পাবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু সবই ইনটেক প্রোডাক্ট।
হুম
তো এদিকে আরো পোলো শার্টের কালেকশন আছে, আসলে সেগুলো দেখালাম না, আরো অনেক আইটেম আছে, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। লেডিসের একটা আইটেম পাবেন, দেখেন লেডিসের long T shirt.
হুম long T shirt
এই প্রোডাক্টটা আপনারা মাত্র 140 টাকায় নিতে পারবেন, 140 টাকায়।
140 টাকা।
এটার মধ্যেও অনেকগুলো কালার পাবেন, আমি কয়েকটা কালার দেখিয়ে দিলাম।
হুম
এর পাশাপাশি দেখেন
সেম কালারের আপনার হচ্ছে ট্রাউজার, মেয়েদের, লেডিস।
ট্রাউজার মেয়েদের, হ্যাঁ এটাও সাইজ থাকবে M L XL double XL।
এগুলো প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 130 টাকা, 130 টাকায় নিতে পারবে।
130 টাকা।
তো আমাদের কিন্তু ট্রাউজারের কালেকশন চলে আসছে, শীতের ট্রাউজার, উইন্টার ট্রাউজার।
উইন্টার ট্রাউজার নাকি?
ট্রাউজারটা দেখিয়ে দিই, মেন্সের M L XL।
এটা কি মেন্সের না ভাই? মেন্সের trouser. হুম হুম
এটার মধ্যে কয়েকটা কালার থাকবে, দুইটা কালার খোলা আছে, এই দুইটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে ভাই?
এগুলো হচ্ছে মাত্র 250 টাকায় নিতে পারবে, মাত্র 250 টাকা।
250 টাকা।
প্রত্যেকটারই যে এরকম দেখেন সাইডে কিন্তু পাইপেন দেওয়া আছে এবং এখানে দেখেন পকেটে জিপার দেওয়া থাকবে।
হুম জিপার দেওয়া আছে।
টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে হবে, খুবই সুন্দর একটা আইটেম, এগুলো আপনারা নিতে পারেন।
হুম এটা কি ভাই টেরি ফেব্রিক্স না অনসাইড ব্রাশ?
উইন্টারে এটা হচ্ছে আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে হবে, টেরি ফেব্রিক্স প্লাস আপনার নিচে কিন্তু কপ দেওয়া আছে এবং ব্যাক সাইডে একটা পকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাপ দেওয়া থাকবে। হুম হুম
খুবই সুন্দর একটা আইটেম, এগুলো মাত্র 250 টাকা।
আচ্ছা,
তো উইন্টারের আর কয়েকটা আইটেম আপনাদেরকে একটু দেখাই।
Full sleeve T shirt উইন্টারের শুরুতে ব্যাপক চলে।
full sleeve T শার্টের কালেকশন। হ্যাঁ, এই ফুল স্লিভ টি শার্টগুলো সাইজ থাকবে M L XL।
এগুলো কেমন প্রাইস পড়বে?
প্রিন্টের মধ্যে এগুলো 145 টাকায় নিতে পারবে, 145 টাকা।
145 টাকা।
M L XL size থাকবে। এগুলো প্রত্যেকটাই যেরকম 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে।
আচ্ছা আচ্ছা।
এদিকে দেখেন কালার আছে, অনেকগুলো কালার আছে, এদিকে কত কালার। আমি আরেকটা বান্ডিল যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই হচ্ছে আরেকটা কালার, কত সুন্দর সুন্দর কালার।
হুম
এগুলো মাত্র 145 টাকায় নিতে পারবেন, স্টাইপের মধ্যে পাবেন।
স্টাইলের মধ্যে ওপেন পকেট
হ্যাঁ, ওপেন পকেটের 140 টাকায় নিতে পারবেন।
140 টাকা।
এটা হচ্ছে আপনার 120 পিসের কার্টুন থাকে, এক কার্টুন নিলেও আপনারা নিতে পারবেন, অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন প্রিন্টের মধ্যে আরো কত কালার, আসলে সবগুলো কালার বের করা নাই, আমি যে কটা বের করা আছে সেই কটাই আপনাদেরকে দেখাচ্ছি।
হুম এবং প্রিন্টগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিন্টগুলো অনেক সুন্দর। এটা দেখেন আফসান প্রিন্টের, কালার প্রিন্ট প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে।
হুম
145 টাকায় প্রিন্টেডটা, এই স্টাইপেরটা হচ্ছে আপনার 140 টাকা। হ্যাঁ, আরেকটা আইটেম আপনাদেরকে একটু দেখাই, হুডির কালেকশন।
140 টাকা। হুম।
আসলে হুডির এগুলো হ্যাঁ এখনো খোলা হয় নাই, আমি একটা স্যাম্পল শুধু আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা, এখন তো ইন হাউজে করে না ঠিক না?
এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এরকম জিপার পলি করা থাকবে।
জিপার পলি করা থাকবে, আপনারা পলিটা বারবার ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, বারবার ব্যবহার করতে পারবেন।
হুম।
এগুলোর এমব্রয়ডারিটা দেখেন, সামনের এমব্রয়ডারিটা কত সুন্দর।
এটা আপনাদের ব্র্যান্ডিং নাকি ভাই?
হ্যাঁ, আমাদের ব্র্যান্ডের এমব্রয়ডারি, সাইজ থাকবে M, L, XL।
হুম
এগুলো এই যে এরকম প্রত্যেকটা কালার বাই কালার রেশিও করা থাকবে। দেখেন কত সুন্দর কালার, এম এল এক্সেল 6 পিস করে রেশিও করা থাকবে।
হুম
এইদিকে দেখেন আরো কত কালার আছে, যে কালারটা আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
হুম।
এগুলো হচ্ছে মাত্র 290 টাকায় নিতে পারবেন।
290 টাকায় hoodie,
290 টাকায় হুডির কালেকশন। এগুলো কিন্তু দেখেন one side ব্রাশের Plus embroidery, মাত্র 290 টাকা।
one side brush, Philips fabrics. হুম হুম
তো এর পাশাপাশি আমি এই পাশে আসি, আমাদের আরো কিছু কালেকশন আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো।
হুম।
জ্যাকেটের কালেকশন দেখেন, জ্যাকেটের এই যে এরকম প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকে।
ওকে।
আমি স্যাম্পলটা এখান থেকে দেখিয়ে দিই।
হুম।
আমাদের জ্যাকেটের স্যাম্পলগুলো যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন জ্যাকেটের এটা হচ্ছে hoodie System Padding jacket, খুবই সুন্দর একটা আইটেম।
hoodie. হুম। আচ্ছা
এই জ্যাকেটটা কিন্তু দেখেন কত মোটা এবং ভারী শীতের জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটা জ্যাকেট।
আচ্ছা, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। হুম। বিশেষ করে উত্তরবঙ্গের যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই এটা নেবেন।
এটা হুডি সহ আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা সাইজ থাকবে এম এল এক্সেল, একবারে রেশিও করে নিতে পারবে।
হুম।
কালার ওয়াইজ রেশিও করা থাকবে, 6 পিস করে বান্ডিল করা আছে এক একটা কালারে।
প্রাইস কত পড়বে ভাই?
এগুলো হচ্ছে আপনারা মাত্র 690 টাকায় নিতে পারবেন, 690 টাকায় নিতে পারবেন।
690।
কালারগুলো আমি যদি দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন মাত্র 690 টাকা।
হুম।
এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কন্ট্রাস্ট গুলো দেখেন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট করা।
কালার আছে পর্যাপ্ত। হুম হুম
এগুলো কিন্তু আপনারা হাউজে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম হুম।
এগুলো কিন্তু অনেক ভারী আইটেম, জ্যাকেটের মধ্যে এগুলো ভারী আইটেম, 690 টাকায় নিতে পারবেন। আর এটা হচ্ছে ঢালাই জ্যাকেট, এয়ার প্রুফ, এটা বাতাস ঢুকবে না, ভিতরে বাতাস ঢুকবে না।
ঢালাই জ্যাকেট। হ্যাঁ। হুম হুম
আর ভিতর সাইডটা একটু দেখাই, ভিতর সাইডটাও কিন্তু ওয়ান সাইড ব্রাশ।
হুম। এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটা হচ্ছে মাত্র 650 টাকায় নিতে পারবে।
আচ্ছা, কালার আছে কয়েকটা নাকি?
কালার আছে কয়েকটা এবং ডিজাইনটা একটু দেখেন, এখানে সুন্দর একটা ডিজাইন করা, রিপগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে।
হুম।
এগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা, মানে দাম যেমন আপনার কোয়ালিটিও তেমন।
হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো হবে। আর প্রোডাক্ট আশা করি এগুলো প্রচুর হাই রেটে আপনারা সেল করতে পারবেন।
হুম
আর আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবে।
হুম।
এগুলো মাত্র 650 টাকা।
শীতের আরও কালেকশন আসবে ডে বাই ডে।
হ্যাঁ, শীতের আরো কালেকশন আসবে, আসলে সেগুলো আসলে পরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। আরো আছে মোটামুটি হুডির আরো কিছু কালেকশন আছে, তো প্যান্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
আচ্ছা, ডেনিম প্যান্ট
হ্যাঁ, রকিজের মধ্যে আপনারা প্যান্টের কালেকশন পাবেন। এগুলো সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
প্রাইস ভাই
এগুলো হচ্ছে মাত্র 695 টাকায় নিতে পারবে।
695 টাকা।
695 টাকায় নিয়ে এর একটা প্রোডাক্ট আপনি মিনিমাম 1800 থেকে 2000 টাকা সেল করতে পারবেন।
অনেকেই ফোন দিয়ে বলেন ভাই 1500-2000 টাকার প্যান্টগুলো কোথায় পাবো?
ঠিক আছে? তো এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর, আর প্রত্যেকটা 98% কটন, 2% স্পান্ডেক্স এর মধ্যে হবে।
তো প্যান্ট নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে এই ভিডিওর পরে, অবশ্যই সেটা আপনারা দেখবেন, মিস করবেন না।
হ্যাঁ, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর আইটেম।
হুম
এগুলো মাত্র 695 টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত।
হুম
ব্যাক সাইডটা দেখেন, 6-7টা কালার পাবেন। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। আমি যদি দেখাই, দেখেন এই হচ্ছে আরেকটা কালার। আর এগুলো প্রত্যেকটা বাটন রিপিট গুলো একবারে ব্র্যান্ডিং করা থাকবে। এই সাইডে দেখেন রকিজের একটা এমব্রয়ডারি করা আছে, আর প্রত্যেকটা কেয়ার লেভেল শো থাকবে।
হুম
আর ভিতরের ফেব্রিকটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
হুম হুম
সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত।
28 থেকে 38 পর্যন্ত।
36 পিসের ইনটেক কার্টন ওয়াইজ চলে আসে। এগুলো মাত্র 695 টাকায় নিতে পারবেন। লিভাইস এর মধ্যে পাবেন, এটাও কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে মাত্র 550 টাকায় নিতে পারবেন।
550।
550 টাকা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচের মধ্যে হবে।
হুম
আমি লিভাইসের ব্ল্যাক ওয়াশটা দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে।
হুম
আমাদের কাছে এখন মিনিমাম 25 থেকে 30টা কালারের মধ্যে পাবেন প্যান্টের কালেকশন।
ওকে,
প্রত্যেকটাই স্টিচের মধ্যে হবে। এবং ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
অনেক চমৎকার।
আর দেখেন বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, রিপিটের আপনার ব্যাক সাইডেও কিন্তু লেখা থাকবে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে।
হুম
এগুলো মাত্র 550 টাকায় নিতে পারবেন।
550।
550 টাকা। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, মাত্র 550 টাকায় নিতে পারবেন।
হুম
আমি একটু দ্রুতই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি এগুলো পিকচার নিয়ে দেখতে চান বা ভিডিওগুলো দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন।
হুম
আমেরিকান ইগলের মধ্যে পাবেন, এটাও দেখেন কটন স্টিচ ফেব্রিক্সের, মাত্র 550 টাকা।
550 টাকা।
550 টাকায় নিতে পারবে। এয়ারো পোস্টালের মধ্যে পাবেন, অনেকগুলো বায়ার পাবেন। আসলে export collection buying house visit করলে আপনার একটা না একটা কালেকশন চয়েস হবেই, এইটুকু গ্যারান্টি।
হুম হুম
দেখেন এয়ারো পোস্টালের মধ্যে এগুলো মাত্র 550 টাকা। সিকের মধ্যে পাবেন ক্যালভিন ক্লিন, এটাও যদি দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা, রিপিটে লেখা, এখানে এমব্রয়ডারি করা আছে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে।
হুম
কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে মাত্র 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, এটা দেখেন ব্লু আসে, ডিপ ব্লুর মধ্যে হবে।
হুম
হ্যাঁ, ক্যালভিন ক্লিনেরই ডিপ ব্লু। এটা হচ্ছে দেখেন লাইট ব্লুর মধ্যে, মাত্র 550 টাকা।
550 টাকা।
লিভাইসের ব্ল্যাক কালারের এই প্যান্টটা আপনারা একবারে চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 350 টাকায় নিতে পারবেন।
350 টাকা।
350 টাকা। এটাও যদি একটু দেখাই, দেখেন বাটন রিপিট গুলোতে খোদাই করে লেখা আছে এবং প্রত্যেকটা রিপিটের ব্যাক সাইডে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে। এটাও কিন্তু আপনারা 350 টাকায় নিতে পারবেন।
350 টাকা।
হ্যাঁ, ক্যালভিন ক্লিনের কপি যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইজ থাকবে 30 থেকে 36, মাত্র 490 টাকা নিতে পারবে।
হুম হুম হুম
এটাও সাইজ থাকবে 30 থেকে 36 পর্যন্ত। এটাও কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার পাবেন।
হুম
এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র আপনারা 490 টাকায় নিতে পারবেন। আর এইদিকে যত প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র আপনারা হচ্ছে 395 টাকায় নিতে পারবেন।
395 টাকা।
395 টাকা, 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে। আর আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করি, কোনো প্রকার খুচরা সেল করি না।
হুম হুম
যারা পাইকারিতে নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো মাত্র 395 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে 28 থেকে 34 পর্যন্ত। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে। আমেরিকান ইগলের মধ্যে পাবেন, ডফের মধ্যে পাবেন, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন। এগুলো মাত্র 395 টাকা। লির মধ্যে পাবেন, মাত্র 395 টাকায় নিতে পারবেন।
395।
এটা দেখতে পাচ্ছেন ডফের মধ্যে আছে, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন। আসলে আমি একটু দ্রুত প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দিলাম, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। প্রত্যেকটার প্রাইস সহ আপনাদেরকে পিকচার দিয়ে দেবো, বা আপনি চাইলে ভিডিওগুলো আমাদের কাছ থেকে দেখতে পারবেন।
হুম হুম ওকে ভাই, তাহলে আমরা কি আজকে শেষ করবো এখানে ভিডিওটা?
জি ভাইয়া, আজকে পর্যন্ত।
তো দর্শক, এখানে টি শার্ট, পোলো শার্ট, শীতের হুডি, জ্যাকেট সব কিছুই আছে, সব কিছুই দেখিয়েছি। আরও কালেকশন আসবে ডে বাই ডে, অবশ্যই আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর অনেকেই প্রোডাক্ট নিচ্ছেন, এজন্য ধন্যবাদ। তো সরাসরি চলে আসবেন। যারা প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনারা খারাপ কিছু হলে কমেন্ট করেন, কিন্তু ভালো কিছু হলে কিছুই বলেন না। তো সেজন্য বলবো যে একটু ভালোর দিকটাও আপনারা কমেন্ট করেন, এটা হচ্ছে রিকোয়েস্ট। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।